নমস্কার।
না ছোট।
তুমি ভালো আছো?
আছি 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 আছি।
তুমি কি জন্যে আসছো?
এই আরেকটা আমি চকলেট দিতে আছি।
চকলেটগুলো কোথার থেকে আনছো?
আমরা ফুরাও ফুরাও
দিচ্ছি, তুমি চকলেটগুলো কোথার থেকে আনছো তাই বলো আগে।
ধরে টানছি।
কোন দোকান?
আরে একটু মাঝে ফুরাও।
পড়াবো আগে বলো কোন দোকান।
না ফুরাও ফুরাও।
পড়াচ্ছি, বলো কোন দোকান থেকে আনছো?
না ফুরাও ফুরাও ফুরাও।
কোন দোকান থেকে আনছো?
আরে ফুরাও ফুরাই ভালো ফুরাও।
পড়াবো? কি পড়াবো বলো?
দিটা ফুরাও।
গীতা পড়াবো? আচ্ছা বলো তো। নমস্কার, আগে হাত জোড় করো।
নমস্কার।
আমি
আমি ছোট
আচ্ছা, তুমি কি তোমার নাম বলো?
বিজয়া।
ও করে না, ভালোভাবে বলো।
বিজয়া।
বিজয় কি
আরে সরকার।
ওইভাবে বলো নাকি? ভদ্রভাবে বলতে হয়। আমার নাম বিজয় সরকার।
আমার নাম বিজয়া সরকার। আমি
আমি এখন গীতার শ্লোক পাঠ করব।
আমি গীতার পাত্র।
বলো। ওং নমো
ও নমো
ভাগবতে
ভাগবতী বাসুদেবায়।
বাসুদেবায়। ওং অখণ্ডমণ্ডলাকারং
ওম চন্দ্রমন্ত্রচরণ
ব্যপ্তম যেন
বেতন্দনে
চরাচরম
তরাতরম
তৎপদং
তৎপদন
দর্শিতাং যেন
তত্তিতন
গুরবে নমঃ।
তরবে
গুরু ব্রহ্মা
তরবন্ধ
গুরু বিষ্ণু
দরবিত
গুরুদেব মহেশ্বর
দয় দুরুদয় দয় দয়
গুরুদেব
দুরুদেব
পরম ব্রহ্ম
নবন্দিয়
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সর্বইতি যাবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
কৃষ্ণ
দীনবন্ধু জগৎ পতে
দীনবন্ধু জগৎপতে
গোপেশ
দুপেছ
গোপিকাকান্ত
দুপিটান্ত
রাধাকান্ত নমস্তুতে।
তদাতন্ত নমস্তুতে
অজ্ঞানতিমিরন্ধস্য
অদন নবীতি দত্ত
জ্ঞানঞ্জনা শলাকয়া
নন্দন
চক্ষু উন্মিলিতং যেন
সত্য অটবিনী চন্দন
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তৎবৈ তীরবে
তপ্ত কাঞ্চন
টান্তন দেউদান্ডি
গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী
রাধে বৃন্দাবনে
বৃষ
বেশ
ভবানুসুতে
মানুষকে
প্রণামামি হরি প্রিয়ে। প্রণামামি
পুনামামি
হরি প্রিয়ে।
হরিপ্রিয়ে।
শ্রীকৃষ্ণ চৈতন্য
শ্রী কৃষ্ণ চৈতন্য
প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর ধর শ্রীবাসাদি
দরিবঠাদি
গৌর ভক্ত বৃন্দ
দরিভট্ট
বৃন্দ।
বিন্দু
পিতা স্বর্গ পিতা ধর্ম
বীরান্দ পিতা ধর্ম
পিতা হি পরমাং তপ
বীরান্দ বীরান্তব
পিতরি প্রীতিমাপন্নে
পিতৃবনে
প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা টিভিয়ে দাও
প্রিয়ন্তে সর্বদেবতা বলো, প্রিয়ন্তে
পিরান্তে
সর্বদেবতা।
ধর্মদেবতা।
নম পিতৃচরণে ভায় নম।
নমো
পিতৃ চরণে ভায় নম।
পিতৃ পিতৃপ্রাণ ছয়নরে
জননী জন্মভূমিচ্চ
ধরণী জন্ম বৈত্য
স্বর্গাদপি গরীয়সী।
সদা দবি ছড়িয়তি
মাতা জননী ধরিত্রী দয়ার্দ হৃদয়াসতী
নাথ ধরণী ধরিত্রী দয়াদ্র দেয়া আঠটি
দেবীভ্য রমণী স্রষ্টা
দেবীর্ব দরিত্রীর্থ
সর্বদুঃখ হারা।
সর্বতীর্থ
নম
নমো
মাতৃচরণে ভায় নম।
নমো
চরণে ভায় নম।
মাতৃচরণে ভায় নম।
কি
মাতৃ
মাটি চরণে মারি
চরণে ভায় ভায় নম নম।
নম নম।
আচ্ছা, সর্বধর্মান পরিত্যাজ্য
সর্বধর্ম পরিচয়
মামেকং শরণং ব্রজ অহং তাং
দান
সর্বপাপেভ্য মোক্ষয়াস্যামি।
আমি চন্ডে আসবো
তুমি আরেকটু বলো, আরেকটু হয়ে গেছে প্রায়। মোক্ষয়াস্যামি হয়তো আর একটু। গঙ্গা গীতার্চ
দণ্ডাদিতাত্ত
সাবিত্রী সীতা
তবিতিদিতা
সত্তা পতিব্রতা
তত্ত্ববতী
ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা
বরম্ব বলি বরম্ব বিলা
ত্রিসন্ধ্যা ভুক্তি গেহিনী
গিরি জানতাবতী
গেহিনী অর্ধমাত্রা সীতানন্দা
দেইনি অত
ভবাগ্নি ভ্রান্তি নাশিনী।
দুদুটাই সব
আরে শালা জ্বালা রে, ভবাগ্নি ভ্রান্তি নাশিনী।
দুদু লাডা
আমি পুরুষ মানুষ। ভবাগ্নি ভ্রান্তি নাশিনী।
এটাতে
আরে হয়ে গেছে, অল্প একটু আছে, অল্প অল্প আছে, অল্প একটু।
দুদিয়া
ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী
আটা
বেদত্রয়ী না হয়েছে আশা। বেদত্রয়ী বলো, আরে অল্প একটু
এরম ঢিলি ঢালি আছে।
হয়ে গেছে প্রায়। বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থে জ্ঞান মঞ্জুরি। ওং শান্তি হয়ে গেছে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
ওম শান্তি।
পৃথিবীর সবাই
পৃথিবী সবাই
শান্তি লাভ করুক। নমস্কার।
নমস্কার।